আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই নকশাটিও কিন্তু খুবই কার্যকারী একটি নকশা এবং কি আপনাদের অনেক ভাই এবং বোনের প্রয়োজন এই নকশাটির, তার জন্য আমি দিচ্ছি। কারণ এই নকশাটি হচ্ছে বন্ধ বিয়ে খোলার। অনেক ভাইয়েরই দেখা যায় অনেক সময় বিয়ে বন্ধ করে রাখে, বা অনেক বোনের দেখা যায় বিয়ে বন্ধ করে রাখে, যে বিয়ে হয় না, বিয়ার সব কিছু ঠিক আছে দেখে যায়, কিন্তু সবারই পছন্দ হয়ে যায়, বিয়ে হওয়ার কথা কিন্তু তারপরও ভেঙে যায়, হঠাৎ করে বিয়েগুলো হয় না, কারণ বিয়েগুলো বন্ধ করা থাকে, তার জন্যেই এই কাজগুলো হয়। সব কিছু ঠিকঠাক হওয়ার পরেও কিন্তু অনেক সময় দেখা যায় বিয়ে হয় না, ভেঙে যায়। তার কারণ হচ্ছে বিয়ে বন্ধ করা আছে, ঠিক আছে। সেটা খোলার জন্য, দ্রুত বিয়ে হওয়ার জন্য এই নকশাটি আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটাও আমি বলবো। ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আর এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন, যাতে ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভালো করে খেয়াল করেন, এই নকশাটি অনেক সুন্দর একটি নকশা এবং কি খুবই সহজ, লিখতেও আপনাদের কোনো অসুবিধা হবে না। মেশক জাফরান দিয়ে এই নকশাটি যে কোনো বারে যে কোনো সময় লিখতে পারেন, যে কোনো বারে যে কোনো সময় লিখতে পারেন। মেশক জাফরান দিয়ে সাদা কাগজে লিখবেন এই নকশাটি, ঠিক আছে। নিচে আপনারা তার নামটি বসিয়ে দিবেন, তার নামটা কিন্তু নিচে বসিয়ে দিবেন, ঠিক আছে। তার নাম এবং কি তার যদি সে মেয়ে হয়, মেয়ের বিয়ে খুলতে চান তাহলে মেয়ের নাম এবং কি মেয়ের মার নাম দিয়ে দিবেন। আর যদি সে ছেলে হয়, ছেলের নাম এবং কি ছেলের বাপের নাম দিয়ে দিবেন, ঠিক আছে। মোট 7টা লিখবেন। 7টা লিখে আপনারা প্রতিদিন একটা করে ভিজিয়ে আপনারা সেই পানিটুকু খাইয়ে দিবেন তাকে। এইভাবে 7 দিন করবেন, পরপর দেখবেন তার বিয়ে যদি সে যত ধরনের বন্ধই থাকুক সেই বন্ধগুলো খুলে যাবে। দ্বিতীয়তে যদি সে কোনো বিয়ে ঘর আসে বা কোনো কিছু আলাপ আলোচনা হয়, সেই বিয়েগুলো কিন্তু আর ভেঙে যাবে না এবং কি দ্রুত বিয়ে হয়ে যাবে, ঠিক আছে। আপনারা পরীক্ষা করে দেখতে পারেন, আপনাদের কাজে লাগবে, ঠিক আছে। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব যেগুলো নাকি 100% কার্যকারী, যাতে আপনাদের কাজে আসে, কাজের জিনিস নিয়ে আসার চেষ্টা করব। শুধুমাত্র আপনারা দোয়া করবেন।